আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। বিদেশের এগুলো দেখতে অনেক সুন্দর না? ঘুরতে আসছি একটা জায়গায়, শপে। সো দেখুন, পুরো রুমের মতো করে গুছিয়ে রেখেছে, আসলে দেখতে অনেক ভালো লাগছে। সো আমি দেখছি কত সুন্দর সুন্দর সব কিছু আছে। আসলে এগুলো বিক্রি করা হয় আর কি, এগুলো বিক্রি করার জন্য এইভাবে সাজানো গোছানো হয়েছে যেন সবাই দেখে আকর্ষণ লাগে। দেখুন অনেক সুন্দর জায়গা। দেখুন কিচেন রুমটা জাস্ট ওয়াও, এত সুন্দর কিচেন রুমটা, অনেক ভালো লেগেছে দেখার মতো। আসলে এই কিচেন রুম আমার বাংলাদেশের কিচেন রুমের মতো। যাক আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, এটা ভালো লেগেছে। আসলে এগুলো দেখার মতো, অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এইরকম কিচেন রুম থাকলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। মেয়েদের তো অর্ধেক টাইম চলে যায় কিচেন রুমে। এগুলো এইভাবে সাজানো হয়েছে যেন মনে হয় কি একটা হাউজের ভেতরে কিচেন রুম সব কিছু এরকমভাবে সাজানো হয়েছে। দেখুন ফ্রিজটা অনেক সুন্দর, আমার এরকম সেম সেম ফ্রিজ আছে মাশাল্লাহ। আমার ফ্রিজের কালার আর এই ফ্রিজের কালার সেম সেম। দেখুন ডাইনিং টেবিল কত সুন্দর করে সাজানো গুছানো, অনেক সুন্দর লাগছে এগুলো দেখতে, মনে হয় কি কিচেন রুম, আসলে অনেক সুন্দর লাগে এগুলো। পুরো কিচেন রুম জাস্ট ওয়াও, অনেক সুন্দর করে সাজানো গুছানো, অনেক ভালো লেগেছে দেখার মতো। সো আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।